ক্রসের না? ক্রসের তো
না,
ক্রস না, এটা অরিজিনাল তো, তাই
এটা অরিজিনাল।
না না না,
অরিজিনাল, এই জন্য তো আমি দাম করছি।
অরিজিনাল কিভাবে আসে? দাঁত আগে, দাঁত আপনার একেবারে জানতে হবে কাকা, বুঝছেন?
হ্যাঁ,
দাঁত যায় না বলতে হবে, তাছাড়া তো মানুষ প্রতারিত হয়ে যাবে। কি জাতের ছাগল এটা?
এটা হরিণ,
হরিণ, হরিয়ানা। হরিয়ানার ক্রস, হরিয়ানার ক্রস।
না অরিজিনাল হরিয়ানা, অরিজিনাল হরিয়ানা।
হ্যাঁ, আরে না, অরিজিনাল হবে না। ভালো আছেন ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, দর্শক দেখতে পাচ্ছেন এখানে একটা পাঠা। কোথা থেকে আসছেন?
চট্টগ্রাম থেকে।
চট্টগ্রাম থেকে আসছেন, অনেক দূর থেকে আসছেন। পাঠা নাকি?
জি ভাই,
কয় দাঁতের পাঠা এটা?
এটা চার দাঁত,
চার দাঁত না? চার দাঁত। একটু ঘুরান তো দেখাই। হাইট কতটুকু আছে পাঠার?
বিয়াল্লিশ ইঞ্চি।
বিয়াল্লিশ ইঞ্চি। বিয়াল্লিশ ইঞ্চের পাঠা। জাত কি জাত?
তোতা তোতা মেয়েদি তোতা।
তোতা না? মেয়েতে তোতা না? আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন কেমন কি দাম উঠতেছে? দাম বলতেছে কেমন?
পঁয়ষট্টি সত্তর
পঁয়ষট্টি সত্তর। বাজার কেমন বুঝতেছেন? বাজার কম, বাজার কম না?
কম কম বাজার অনেক।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখেন পাঠাটা যদি কারো পছন্দ হয়, যদি বিক্রি না হয় নাম্বারটা বলেন, নাম্বার যদি বিক্রি
Zero one three one six seven nine five two eight three.
Eight এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। দর্শক দেখেন পাঠাটা যদি কারো পছন্দ হয় আপনারা পেয়ে যাবেন ভাইয়ের এখানে। ঠিক আছে ভাই, অনেক দূর থেকে আইছেন, ধন্যবাদ আপনাকে নাটোর নাটোরে আসার জন্য।
আসসালামু আলাইকুম।
আচ্ছা ঠিক আছে। দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে অবস্থান করতেছি নাটোর তেবাড়িয়া হাটের আজকে পাঠার হাটে। দর্শক আমি আজকে আপনাদের মাঝে দেখাবো বিভিন্ন জাতের পাঠার দাম দর। অবশ্যই আপনারা ভিডিওটি না টেনে দেখতে থাকুন। আর আজকের বার হচ্ছে রবিবার, প্রতি সাপ্তাহিক রবিবার এই হাটে বেচা কিনা হয়ে থাকে। তো চলুন শুরু করা যাক। এই তপন দাদা, কি করতেছেন হাটে?
এই যে পাটা দেখেছি ভাই,
পাঠা দেখতেছেন? মাশাআল্লাহ।
কোন দাঁত দাঁত কত দাঁত ছেড়ে গেছে?
কয় দাঁতের এটা? দুই দাঁত না? আর এটা চার দাঁত না? চার দাঁত, দু দাঁত। ওই পাটা কত হাইট, কতটুকু আছে হাইট? আটত্রিশ। আর এটা? এটা আটত্রিশ।
ওই মালটা লিয়ে ফেলা খাবো।
দাম কত যাচ্ছে এটা?
এটা এক লাখ বিশ হাজার।
এক লক্ষ বিশ হাজার। আচ্ছা আচ্ছা, চাওয়া দাম না, কিছু কম আছে।
কম আছে কিছু।
আর ওইটা? ওই এক লাখ দশ না?
দাম চাচ্ছি এক লাখ দশ। একই জোড়া।
একই জোড়া।
এটা চাওয়া দাম, দাম দর করা যাবে। হুম, দাম কম। কত বলতেছে?
দাম বলতেছি ভাই পনেরো হাজার।
পনেরো হাজার। ক্রসের না?
দশ লাখ।
দশ লাখ। আচ্ছা আচ্ছা। কয় দাঁতের এটা?
দাঁতে নাই ভাই।
দাঁতে নি এখনো? ভাই এটা কি জাতের পাঠা এটা?
গুজরি ভাই।
গুজরি। কয় দাঁতের এটা? চার দাঁত। হাইট কত আছে এটার?
হাইট চল্লিশ হবে।
চল্লিশ। একটু দেখাবেন, একটু ঘুরায় দিক দেখি। আচ্ছা আচ্ছা। কেমন কি দাম বলতেছে হাটে?
দাম পঁয়তাল্লিশ ছয়চল্লিশের দাম
এরকম না? আপনি চাচ্ছেন কত?
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি। ঠিক আছে, দেখেন কি অবস্থা। দাঁত কয় দাঁতের এটা?
দুই দাঁত।
দুই দাঁত না?
দুই দাঁত।
আচ্ছা আচ্ছা। কত দাম বলতেছে?
বলতাছে পঁচিশ ছাব্বিশ।
পঁচিশ ছাব্বিশ। ভাই
সাড়ে ষোলো দাম বলছে কাকা, আমি আঠারো হাজার কয়ে দিছি।
তাই
দাম বলছে সাড়ে ষোলো, আমি আঠারো বলে দিছি।
কয় দাঁত এটা?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত না? ভাই পাতা খাওয়াইতেছেন?
জি
কসের পাটা। হ্যাঁ, দাঁত কয়টা এটা?
আছে, দাঁতে নেই ভাই।
দাঁতে নেয় না? কয় টাকা দাম লাগতেছে এটা?
দাম হচ্ছে পঁয়ত্রিশ সাঁত্রিশ, আমি পঁয়তাল্লিশ হলে দিতে চাই।
কোন জায়গা থেকে আসছেন?
বানেশ্বর।
কি বিক্রি হয়ে গেল নাকি?
বিক্রি হয়নি ভাই।
বিক্রি হয়নি না?
না,
কয় দাঁতের এটা?
এটা হলো চার দাঁত, হলো হাইট আবার হলো
ইয়ে বাড়ে চার দাঁতে।
চার দাঁতের না? কি জাত এটা?
এটা রামসাগরের
রাম ছাগলের কস,
হ্যাঁ আসতে দাঁড়া,
একদম সেই ইয়া। কত দাম বলতেছে
দামে ঠিক না।
তাও?
এটা দেশি পাড়া।
কত বলতেছে তাও?
আঠাশ।
আঠাশ তিরিশ। ওজনে কেমন আসবে এটা?
আঠাশ কেজি মতো,
পঁচিশ ছাব্বিশ কেজি।
ছাব্বিশ কেজি তো কম থাম, টার্গেট হলো আঠাশ কেজির মতো মাংস।
কম হবে না? ও আঠাশ। আরে বাবা, এই রে মাশাআল্লাহ।
আস্তে আস্তে নিলে নেওয়ার মতো কম।
মুসলমান বসে হাজার দিন আঠারো হাজার।
বাড়িতে গেলাম আছে।
দাদা ভালো আছেন?
জি ভাই ভালোই আছে।
পাঠা নিলেন নাকি আজকে?
হ্যাঁ, এ তিনটা।
কয়টা নিলেন? এটা তো বলির জন্য নিছেন না?
জি জি বলের জন্য কুরবানি।
এগুলো কেমন বাজেটের মধ্যে নিছেন সব?
আমার এটা আশীর্বাদ পাবো না। ওইটা সাত হাজার সাতশো আর এ দুটো চোদ্দ হাজার।
এই দুইটা না? তো অনেক সুন্দর। এই দুইটা চোদ্দ হাজার না?
জি
আচ্ছা আচ্ছা, ঠিক আছে দাদা, ভালো থাকবে না।
ঠিক আছে ভাই, thank you.
ভাই এগুলা কি দাঁতে হয়েছে?
না ভাই, দাঁত
বয়স কেমন হবে এগুলা?
ওই আট নয় মাস করে,
আট নয় মাস। দুটা পাঠার দাম কেমন লাগতেছে আজকের হাটে?
চোদ্দো পনেরো জোড়া।
জোড়া? কসের পাঠা নাকি এগুলা? কসের, দেশি কসের মধ্যে পাঠা। ঠিক আছে,
এই জিনিস দেখি দেখেন আপনি।
ক্রসের না? ক্রসের তো
না, কস না, অরিজিনাল, এটা অরিজিনাল।
ক্রস না, এটা অরিজিনাল তো, তাই
না, না না,
ওটা অরিজিনালই, এই জন্য তো আমি দাম করছি।
আরে বেটা,
অরিজিনাল কিভাবে আসে? এটা অরিজিনাল না, ক্রসের, ক্রস
হ্যাঁ অরিজিনাল।
আমি হয়তো চিনি না, আপনি ভালো চিনেন, আপনারা এইসব জায়গায় বলতে। আমিও পালা, আমিও পালা পাটি, মানে আমি লিয়ে যাবো পালার জন্য।
না। এই যে তাই কোথা থেকে আসছেন কাকা?
তাই বুড়ি তোলা।
দাম চাচ্ছেন কত?
হ্যাঁ, তিরিশ চাচ্ছি।
ও দাম চাচ্ছেন কত? তিরিশ।
হ্যাঁ,
কয় টাকা বলতেছে?
বিশ হাজার একুশ এরকম দাম বলছে।
এরকম বলতেছে। দাঁত কয়টা?
দুই দাঁত,
দুই দাঁত না? দুই দাঁত কি নাকি ছয় দাঁত না আট দাঁত? দেখেন তো, দাঁত তো দুইটা না।
তাহলে চার দাঁত।
দাঁত তো আপনি জানে জানেনই না মনে হয়, আমার মনে হচ্ছে। হ্যাঁ, দাঁত তো আপনি জানেনই না, তাহলে এইভাবে তো দেখানো যাবে না গো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দাঁত আগে, দাঁত আপনার একেবারে জানতে হবে কাকা, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
দাঁত যায় না বলতে হবে, তাছাড়া তো মানুষ প্রতারিত হয়ে যাবে।
হ্যাঁ, সেই তো,
হ্যাঁ,
এটাই তো।
আমি তো দেখতেছি এটা আট দাঁতের, দুই চার ছয়, না দাঁত ঝাড়া।
দাদা।
হ্যাঁ দাঁত ঝাড়াই, দাঁত শেষ, দাঁত ঝাড়া। হ্যাঁ দেখ, আপনারা যেহেতু বিক্রি করেন আগে জানবেন, হ্যাঁ, নাহলে মানুষ প্রতারিত হয়ে যাবে তো।
হ্যাঁ সেই তো।
আপনি ধরেন দুই দাঁতের বললেন, এটা তো কিন্তু দুই দাঁতের ছাগল না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে যারা জানবে না এটা নেওয়ার পরে কিন্তু আপনার তারা কিন্তু প্রতারিত হয়ে যাবে, ঠিক নাকি?
হ্যাঁ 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 ঠিক।
আচ্ছা, এই জন্য আগে জানবেন, তারপরে হয়তো আপনারা কারো না কারো ছাগল আপনারা বিক্রি করতেছেন নাকি,
হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক হয়েছে।
একেবারে জানিয়ে নিবেন। হ্যাঁ কাকা, ঠিক আছে, এগুলো হতে সাবধান থাকবেন সবাই, এবার আগে দেখে নেবেন।
হুম
এবং যেহেতু ওনারা বিক্রি করে, ওনারাও একেবারে জানে না।
হুম,
ঠিক আছে কাকা, ভালো থাকবেন। হ্যাঁ
আচ্ছা।
তো এখানে কসের আরেকটা ছাগল আছে দেখতেছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ।
আজকে তেবাড়িয়া হাটে কসের ছাগলটা কেমন দাম বলতেছে?
দাম পঁচিশ ছাব্বিশের দাম।
পঁচিশ ছাব্বিশ। কয় দাঁত কয়টা?
ছয় দাঁত ভাইয়া।
ছয় দাঁত না? ছয় দাঁতের। হাইট কেমন হইতে পারে ছাগলটা? হাইট কেমন হইতে পারে?
কত? বত্রিশ তেত্রিশ হবে।
তেত্রিশ হবে না? না এ কম হবে একটু।
বত্রিশ হবে, বত্রিশ হবে।
দর্শক দেখেন কসের একটা ছাগল। ঠিক আছে, হ্যাঁ ভালো থাকবেন। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ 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 ভালোই তো।
ভালো আছেন? কসের ছাগলটা না? কসের ছাগল কি জাতের ছাগল এটা?
এটা হরিণ,
হরিণ, হরিয়ানা। হ্যাঁ? হরিয়ানার কস, হরিয়ানার কস।
হরিয়ানা না, অরিজিনাল হরিয়ানা, অরিজিনাল হরিয়ানা।
হ্যাঁ, আরে না, অরিজিনাল হবে না, কসেরই হবে।
বিয়াল্লিশ হাজার।
দাঁত কয়টা?
ছয় দাঁত
ছয় দাঁত। গাব আছে?
আর তিনবার
তিন মাস। দাম বলতেছে কত বা চাচ্ছেন কত?
দাম বিয়াল্লিশ হাজার,
বিয়াল্লিশ বলতেছে কত?
বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। দাম তো হয়ে গেছে গো, দাম হয়ে গেছে। দর্শক দেখেন ক্রসের একটা ছাগল, আহ ভালো ক্রস। ঠিক আছে কাকা, ভালো থাকবেন।